আমাদের ব্রাহ্মণপাড়ার প্রাণকেন্দ্রে আজকে একটি কবি সাহিত্যিকদের মিলন মেলা, খুব ভালো লাগলো। কারণ আমরা সাংবাদিকতা করি, আমরা ব্রাহ্মণপাড়া উপজেলার আনাচে কানাচে চষে বেড়াই। আজকের যে একটা আয়োজন, সারা বাংলাদেশ থেকে অনেক নামি দামি অতিথিরা আমাদের এলাকায় এসেছেন। আপনাদেরকে ব্রাহ্মণপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি আছেন আমাদের টিটন ভাই, অত্যন্ত ভালো এবং সজ্জন একজন ব্যক্তি। ওনার সাথে কিছুদিন আগে আমি আরেকটা প্রোগ্রামে কুমিল্লার অংশগ্রহণ করেছিলাম, সেখানে খুব ভালো লেগেছে। উনি খুব সুন্দর করে কথা বলেন এবং সত্যিকার অর্থে একজন কবি, কবি এরকমই হওয়া উচিত আমরা মনে করি। আমাদের ভিক্টোরিয়া কলেজের যিনি সাবেক অধ্যক্ষ ছিলেন, আমার অত্যন্ত প্রিয়, আমার বড় ভাই, আমার পাশাপাশি বাড়ি, আবু তাহের ভাই এখানে উপস্থিত আছেন। ক্যাপ্টেন মেরিন জিয়াউল হাসান মাহমুদ ভাই আছেন, আমাদের শীতলাই গ্রামের কৃতি সন্তান। ব্যারিস্টার সৌরভ খান চৌধুরী আমার বন্ধু মানুষ, এখানে উপস্থিত আছেন। সম্মানিত অতিথিরা আছেন, এখানে আরও অনেক গুণীজনরা আছেন। সর্বোপরি আজকের এই কবি পরিষদের যিনি নির্বাহী এবং প্রতিষ্ঠাতা এ আর মজিব, সে আমার ভাতিজা। ওর বাবা আমাদের ব্রাহ্মণপাড়া বাজার কমিটির একজন সভাপতি ছিলেন, আমি ওই বাজার কমিটির উপদেষ্টা। আমাদের মধ্যে একটা পারিবারিক হৃদ্যতার সম্পর্ক আছে। তো মজিব বলাতে আমরা আজকে না এসে পারি নাই, সবাই আমরা মজিবের কারণে আমরা সত্যিকার অর্থে আজকে উপস্থিত হয়েছি। তো আজকে এই যে দীর্ঘদিন যাবৎ কবি পরিষদের উদ্যোগে এই যে ক্ষুদে যে কবিরা, তাদেরকে যে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে এই কবি পরিষদের উদ্যোক্তারা তাদেরকে কবি বানিয়েছেন, তাদেরকে খুঁজে খুঁজে বের করে এনেছেন, সেই জন্য কবি পরিষদকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই যে প্রতিভাগুলা, এই প্রতিভা যে আছে, এই প্রতিভা বিকশিত করতে হবে। এই প্রতিভা বিকশিত করার জন্য কবি পরিষদ এগিয়ে এসেছেন। আসলে আমাদের ছোট ছোট শিশুদের মধ্যে অনেক প্রতিভা আছে, আর কবি সাহিত্যিকরা সবসময় উদার মনে থাকেন, আমরা যেটা জানি, ওনাদের মন থাকেন বিশাল। এই যে আপনারা পঞ্চগড়তে কত দূর দূরান্ত থেকে আমাদের অজপাড়া গায়ে ব্রাহ্মণপাড়া, আমার মনে হয় সারা বাংলাদেশে থার্ড ক্লাস কোনো উপজেলা থাকলে মনে হয় আমাদের ব্রাহ্মণপাড়া আছে। এই যে রাস্তাঘাটের অবস্থাটা আপনারা দেখেছেন অলরেডি। তা আমরা আসলে দুর্ভাগ্য, আমরা অনেক লেখালেখি করি ভাই। আপনারা হয়তো ভাবেন যে আমরা সাংবাদিকরা কি করি, আমরা লিখি না কেন এসব রাস্তা নিয়ে, এই এলাকা নিয়ে কেন লিখি না? অনেক লেখালেখি করেছি। আমাদের এলাকায় সারা বাংলাদেশের আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম মেম্বার ছিল আব্দুল মতিন খসরু, সাবেক আইনমন্ত্রী ছিল, পরপর চারবার পাঁচবার এমপি হয়েছিল। উন্নয়নের জোয়ার বসানোর কথা, কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা কিছুই পাই নাই। আজকে পেলে তো আপনারা দেখতেই পেতেন। তো আমাদের দুর্ভাগ্য, যারা বড় বড় নেতা নেতৃত্বে আসেন, এমপি হন, মন্ত্রী হন, তাদের করার সুযোগ থাকে। আমরা তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি, সাপোর্ট দিতে পারি, কিন্তু ওনারা যদি এলাকার উন্নয়ন নিয়ে না ভাবেন, এসে বড় বড় কথা বললেন, চলে গেলেন, এলাকার কোনো উন্নয়ন হলো না, তাহলে তো ভাই কোনো লাভ নেই। তো যাই হোক, আমাদের জন্য আপনারা দোয়া করবেন যারা দূর দূরান্ত থেকে এসেছেন। আমাদের এই অবহেলিত উপজেলাটা ইদানিং রাস্তাঘাটের কাজ শুরু হয়েছে, আশা করি খুব তাড়াতাড়ি আমরা এই রাস্তাগুলো সংস্কার হয়ে যাবে। তো আপনাদের যারা এসছেন সবাইকে আবারও আমি আমার প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।